আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের আজকে আমাদের টপিকটা হচ্ছে YouTube SEO. যে কোনো চ্যানেল বা ভিডিও গ্রো করার ক্ষেত্রে ইউটিউব ভিডিও SEO খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। SEO মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এর ফলে আপনার চ্যানেলটি গ্রো করবে এবং ভিডিওর ভিউজ বাড়বে অনেক। তো আমাদের চ্যানেলটিকে এবং ভিডিওটিকে ভাইরাল করতে হলে আগে সঠিকভাবে ভিডিওটি SEO করতে হবে। তা চলুন আমরা আজকে শিখব কিভাবে একটি ইউটিউব ভিডিও SEO করতে হয়। তো এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলে যাব। তো ভিডিওটি SEO করার জন্য আমার একটি ভিডিও ওপেন করছি, এজন্য আমার চ্যানেলে যাচ্ছি। তো এখন আমি আমার চ্যানেলটিকে ওপেন করলাম এবং এখানে আমার নতুন একটা ভিডিও আপলোড দিয়েছি। এখন এই ভিডিওটাকে SEO করব এবং কিভাবে SEO করা করতে হয় আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমরা এখানে একটি টুলস ব্যবহার করব, যে টুলসটির নাম vidIQ। তো আপনারা ইউটিউব ভিডিওগুলো SEO করার জন্য ফ্রিতে দুইটা টুলস ব্যবহার করতে পারবেন, একটি টিউববাডি আর একটি vidIQ। তো আমার vidIQ টুলসটি সবচেয়ে ভালো লাগে। তো এখন আমরা এই ভিডিওটাকে SEO করব। তো সর্বপ্রথম আমাদেরকে টাইটেল ব্যবহার করতে হবে এবং দেখতে হবে টাইটেলটি যাতে খুব সুন্দর হয়। তো দেখুন এখানে আমাদেরকে কিছু টাইটেল সাজেস্ট করতেছে এবং তাদের স্কোরটাও দেখুন কত হাই।
তো তার আগে দেখে আসি আমাদের স্কোর কত, একশোই মাত্র উনিশ পয়েন্ট আট। তো এটাকে আমরা একশোর কাছাকাছি, একশো না নিতে পারলেও একশোর কাছাকাছি করব। এর জন্য আমাদেরকে এসইওর কিছু কাজ করতে হবে। তো প্রথমে আমরা টাইটেলটি ঠিক করব। তো দেখুন আমাদের একটি টাইটেল ব্যবহার করছি এবং টাইটেলে টাইটেল ব্যবহার করার সময় সবসময় আপনার চ্যানেলটির নামও পাশাপাশি দিয়ে দেবেন। আমি এখানে ইংরেজিতে, বাংলা এবং ইংরেজিতে নামটি দিচ্ছি। তো আমরা সুন্দরভাবে একটি টাইটেল দিলাম এবং টাইটেলের পাশে সবসময় আপনার চ্যানেলটির ইউজার নেমটি ব্যবহার করবেন এবং এরপরে এই টাইটেলটি ডেসক্রিপশনে ব্যবহার করতে হবে। তো আমরা টাইটেলটিকে কপি করব এবং এটি ডেসক্রিপশনে উপরে বসিয়ে দেব, পেস্ট। তো দেখে আসি আমাদের স্কোরটি, এই দেখুন স্কোরটি আগে উনিশ ছিল, এখন চল্লিশ পয়েন্ট সাত, আস্তে আস্তে বাড়তেছে আমাদের স্কোর। তো এখানে আমরা একটি থাম্বনেইল ব্যবহার করব। তো আমার আগে থেকে একটি থাম্বনেইল তৈরি করা আছে, আপনারা যারা না পারেন তারা ক্যানভা দিয়ে করে নেবেন সুন্দর একটি থাম্বনেইল।
তো এরপর প্লেলিস্ট, তো আপনারা প্লেলিস্ট থাকলে করা থাকলে প্লেলিস্ট সেট করে নেবেন। তো আমি যেহেতু টেক রিলেটেড সেহেতু টেক রিলেটেড প্লেলিস্টটি সিলেক্ট করছি। তারপর এখানে ট্যাগ বসাতে হবে। তো আমার আগে থেকে ট্যাগ সেকশনে কিছু ট্যাগ সেট করা ছিল, যার কারণে এইগুলো দেখছেন। এবার এখানে কিছু ট্যাগ বসিয়ে দেব ভালো স্কোরের জন্য। তো প্রথমে চ্যানেলের টাইটেল নেমটি কপি করে এখানে পেস্ট করে দেব। কপি, দেন ট্যাগ সেকশনে গিয়ে ট্যাগটি পেস্ট করে দেব। তো এভাবে তিনটা টাইটেলই ট্যাগ সেকশনে দিয়ে দেব, দিলে আমার স্কোরটি বেড়ে যাবে। তো দেখুন আমাদের চল্লিশ ছিল, এখন আটচল্লিশ। এবং চেকলিস্টে দেখব যে কি কি বাদ আছে আমাদের। End screen, monetization enabled, playlist, playlist add করেছি, এখনও এখানে শো করেনি। তো আমরা এখানে একটু রিফ্রেশ দিই, এখানে সেভ করে দেওয়ার পর ঠিকই শো করবে। দেখেন তিন ছিল এইট অফ থ্রি, এখন এইট অফ ফোর, এবং স্কোরটিও আটান্ন পয়েন্ট সাত। তো এখন আমরা এন্ড স্ক্রিন দেব।
তো আমি এখানে একটি ভিডিও এবং একটি সাবস্ক্রাইব সিলেক্ট করব। এখানে সেভ, তারপর কার্ড সিলেক্ট করতে হবে আমাদের একটি। তো আপনাকে এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিলভাবে ফিল আপ করলে আপনার স্কোর ঠিকই একশোর কাছাকাছি চলে যাবে। তো আপনি আপনার পছন্দ মতো সময়তে একটা কার্ড সিলেক্ট করে রাখবেন। তো আমি এখানে রাখলাম। এখানে আমি প্লে লিস্ট সিলেক্ট করব, সেভ। এবং আপনার ভিডিওটি আপলোড শেষে শেয়ার করবেন যে কোনো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে শেয়ার করার পর একটি লাইক পেলে এটি এনাবেল হয়ে যাবে। তো এখন আমাদেরকে ট্যাগ ভলিউম বাড়ানোর জন্য কিছু কাজ করতে হবে। তো আমাদের এখানে দেখুন পাঁচশোর ভিতর চারশো উনত্রিশ ক্যারেক্টার দেওয়া হয়েছে, আর বাকিগুলো এখন দেব। তো আপনাদেরকে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেখানে লো কম্পিটিশন লেখা থাকবে সেটি আপনারা সিলেক্ট করবেন, তাহলে আপনার ভিডিওটি র্যাঙ্কিং করার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তো আমরা এখানে দেখুন সার্চ ভলিউম উনিশশো আটষট্টি এবং মিডিয়াম এটা এটিও আমরা ব্যবহার করতে পারবো, এবং স্কোর বাহান্ন, আর এটি হাই। আমি মিডিয়ামটাকে সিলেক্ট করলাম। তো এখানে আমার কিছু কিওয়ার্ড বেশি হয়ে গেছে।
তো দেখুন আমাদের স্কোরটি ক্রমেই বাড়তেছে। দেখুন একশোর ভিতর সত্তর, অনেকটাই গ্রো করার সম্ভাবনা এসে গেছে। এটাকে আমরা সেভ করে দেব এবং রিফ্রেশ দিয়ে দেখব কত স্কোর আসলো। এখন রিফ্রেশ দেব। তো দেখুন আমাদের টোটাল স্কোর পঞ্চাশের ভিতর তেতাল্লিশ দেখাচ্ছে। তো এভাবে এসইও করলে আপনার ভিডিওটি অনেকটাই গ্রো করার সম্ভাবনা থাকবে। প্রায় পঞ্চাশের কাছাকাছি হয়ে গেছে। তো এখন আমরা যেটি করব, এখান থেকে এই কিওয়ার্ডগুলোকে কপি করব এবং ডেসক্রিপশনে পেস্ট করব।
দেন আমরা সেভ করে দেব। তো এভাবে আপনার ভিডিওটি এসইও করলে আপনার চ্যানেলটি গ্রো করবে এবং আপনার ভিডিওটি ভাইরাল হবেই। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। এভাবে আপনাদের ভিডিওটি এসইও করতে পারবেন। ধন্যবাদ।